আমি জানি আপনি বর্তমানে ফেসবুকে, ইউটিউবে যে ট্রেন্ডিং ফটো এডিটিং আছে আপনি অবশ্যই খুঁজতেছেন যে যত ধরনের ট্রেন্ডিং ফটো এডিটগুলো আছে আপনি ভাবতেছেন কিভাবে করবেন। অনেকেই ওয়েবসাইট থেকে প্রম্পট কপি করতে দেখাচ্ছে, অনেকেই হচ্ছে জেমিনি থেকে ভিডিও করে দেখাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে এমন একটা সহজ টেকনিক দেখাবো যেটা আমি হচ্ছে আপনাদেরকে সবগুলোর প্রম্পট দিয়ে দিব। আপনারা জাস্ট জেমিনি এআইতে গিয়ে এই টেক্সটগুলো হচ্ছে কপি করবেন আর আপনার নিজের একটা ইমেজ দিবেন। আপনি যেই ধরনের ট্রেন্ডিং এডিটিং চাচ্ছেন ওই ধরনের সবগুলো প্রম্পট আমি দিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ আপনার সবগুলো এডিটিং করতে পারবেন। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি এই সবগুলো ট্রেন্ডিং ফটো এডিটিং শিখতে চান তাহলে এই ভিডিওটা পুরোটা কমপ্লিট করা লাগবে। কারণ আপনি যদি আমার এই ভিডিওটা কিছু কিছু জায়গায় না দেখেন তাহলে আপনি কিছু কিছু জায়গায় আপনার এই যে ফেস এটা পুরোটা ম্যাচিং করতে পারবেন না। তারপর বডিতে যদি পোশাক পরান তাহলে পুরোটা ম্যাচিং করাইতে পারবেন না, বডি ঠিকঠাক থাকবে না, ফেস ম্যাচিং হবে না। আবার ট্রেন্ডিং এডিটিংয়ের মধ্যে আপনার ফেসবুক আইডির নাম, তারপরে এই ধরনের নেমগুলো আপনি দেখতে পারবেন না, মানে অনেক কিছু প্রবলেম হবে। এতে করে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। আমার এই কথা শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে ডিরেক্ট হচ্ছে চলেন জেমিনি এআইতে গিয়ে আপনাদের যে যে টেক্সটগুলো আছে এইগুলো আমি হচ্ছে কমেন্টে সব কিছু দিয়ে দিব। আমি যেভাবে দেখাচ্ছি সেম ওইভাবে আপনারা গিয়ে হচ্ছে আপনাদের নিজেদের ছবি দিয়ে এই টেক্সটগুলো দিয়ে কিন্তু নিজেই সুন্দর করে সেই ট্রেন্ডিং ফটো এডিটিংগুলো আপনারা করতে পারবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে আপনারা এটা শুরু করবেন।
হ্যালো এভরিওয়ান, তো আমরা ভিডিও এডিটিং শুরু করার আগে যেই দুটি অ্যাপস আমাদের ফোনে থাকাই লাগবে মাস্ট ফি, চলেন আমরা দেখি। আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এখানে প্রথমত সার্চ করব হচ্ছে Google Gemini, G O O G L E, Google Gemini. দেখেন গুগল জেমিনি আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন আপনার ফোনে যদি করা না থাকে। তারপরে আমরা সার্চ করব চ্যাট জিপিটি, জিপিটি লিখলে চলে আসার কথা। আচ্ছা, চ্যাট জিপিটি দেখেন আমার চ্যাট চ্যাট জিপিটি হচ্ছে এখানে ইনস্টল করা আছে, আমি করে নিছি, আপনারা করে নেবেন। এখন মূলত আমরা কাজ শুরু করব। এই যে গুগল জেমিনিতে যাওয়ার পরে দেখেন এই যে গুগল জেমিনিতে চলে আসব। আপনারা প্রথমে এখানে আসার পরে যদি আপনারা সাইন আপ চাই একটা জিমেল দিয়ে সাইন আপটা করে নেবেন। নেওয়ার পরে দেখেন প্রথম অবস্থায় কী কী করা লাগবে, এই যে প্লাস আইকন আছে বাম সাইডে প্লাস আইকন, এখানে ক্লিক করলে এরকম একটা অপশান আসবে। তারপর যে গ্যালারি লেখা আছে গ্যালারির উপরে একটা ক্লিক ক্লিক করলে দেখেন যে ইমেজটাতে আপনি কাজ করবেন ওই ইমেজটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন যে প্রম্পটগুলো আমি আপনাদেরকে এখানে বানায় দেখাচ্ছি এই প্রম্পটগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। যেমন আমি আমার দেখেন আমার ফোনের নোটপ্যাডে আমি এইভাবে সেভ করে রেখেছি। তো এখান থেকে একটা প্রম্পট আমি আপনাদেরকে বানায় দেখাই যে প্রথম যেটা আমি দেখাইছি এটার জন্য কি করা লাগবে। এইভাবে এখানে আসবেন, আসার পরে এখানে পেস্ট করবেন। করার পরে দেখেন এখানে এই যে এখানে একটা জিনিস থাকবে যে here Facebook ID, এই জায়গাটায় লেখা থাকবে, এখানে হচ্ছে আপনার নামটা দিয়ে দিবেন। এই যেখানে ফেসবুক লেখা থাকবে আপনাদের এই জায়গাটায় আপনাদের ফেসবুক আইডির নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? যেমন ধরেন এটা আমি কেটে দিলাম, এটার পাশে হচ্ছে এই যে কোটেশনের পাশে আশরাফুল ইসলাম, এই যেখানে ফেসবুক লেখা থাকবে এটা আমি আশরাফুল ইসলাম লিখে রাখছি, আপনারা লিখবেন। এটা লেখার পরে তারপরে উপরে যাই দেখবেন your name লেখা থাকবে, ওইখানে কোটেশন থাকবে, এখানে আপনার যে নিজস্ব নেমটা এমডি আশরাফুল ইসলাম দিয়েছি, আমি যার ছবিটা দিয়েছি তার এখানে আশরাফুল নেম, এই জন্য আমি দিয়েছি। আপনার যেই নাম আপনি সেই নামটা দিয়ে দিবেন। তারপরে ফেসবুকের এই জায়গায় ফেসবুক আইডির যে নেমটা আছে আপনি এটা দিয়ে দিবেন, ঠিক আছে? এটা দেওয়ার পরে আপনি এই যে এখানে প্রায় এই টিক চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক ক্লিক করলেই কিন্তু জেমিনি আপনার কাজ করা শুরু করবে। তাহলে কোন ছবিটা ক্রিয়েট হয় আমরা একটু অপেক্ষা করি, এই ছবিটা একটু ক্রিয়েট হোক, আমরা দেখি। এরপরের যে ধাপগুলো আছে ওইগুলো আমি দেখাবো। অবশ্যই প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু কাজ আছে যেগুলো যদি আপনি না করেন পারফেক্ট ছবিটা আপনি করতে পারবেন না, যেটার প্রমাণ আমি দেখাচ্ছি। চলেন দেখেন, এই দেখেন একটু ওয়েট করলে কিন্তু আমাদের ছবি তৈরি হয়ে গিয়েছে। এই যে এইভাবে ক্লিক করলে যে উপরের ডান পাশে একটা ডাউনলোড বাটনের মতো আইকন চিহ্ন আছে, এই আইকন চিহ্নতে আমরা একটা ক্লিক করব, এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। চলেন আমরা একটু দেখি এটা কেমন হলো। এই দেখেন আমরা যেটা ক্রিয়েট করলাম মাত্র মাত্র এই ফেসবুকের যে এই ট্রেন্ডিং যেটা আছে বর্তমানে, দেখেন এই যে নাম টাম সব চলে আসছে। এই একটা দেখালাম। এখন দুই নাম্বার হচ্ছে আপনি যে আরেকটা ট্রেন্ডিং আছে সেটা হচ্ছে এইটা কিভাবে বানাবেন। আচ্ছা আমি আপনাদের একটু দেখাই নি, যেমন ধরেন একটু দেখেন একটু দেখেন এই যে এইটা বানাবেন, তাই না? এটার জন্য কিন্তু প্রম্পট আলাদা, এই প্রম্পটটা কিন্তু আমি কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? এই প্রম্পটটা দেওয়ার ছাড়াও আপনাদেরকে আরেকটা জিনিস শিখাই। দেখেন আপনি গুগলে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন টেকলিন, ঠিক আছে? টেকলিন লিখবেন। আমার এখানে টেকলিন ডট কম আছে, এই টেকলিনটা আমি এখানে এল I E N এইখানে টেকলিন লিখে সার্চ করবেন। সার্চ করলে এই যে উপরে টেকলিন লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে দেখবেন এখানে যত ধরনের ট্রেন্ডিং এডিটিংগুলো আছে এগুলার প্রম্পটগুলো কীভাবে পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এছাড়াও কিন্তু আমি নিজস্ব অনেকগুলো প্রম্পট আপনাদেরকে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তারপর আপনাদেরকে শেখাচ্ছি, এই যে সার্চ বারে ক্লিক করলে এখানে যখন লিখবেন ই আর আর লিখে এইভাবে যদি সার্চ করেন, তারপর এই এটার উপরে ক্লিক করেন, এখানে ক্লোজ করে দেন, আপনি এভাবে স্ক্রল করবেন স্ক্রল করবেন, এখান থেকে কিন্তু স্ক্রল করলে দেখবেন যে এখানে প্রম্পটের দুটো অপশান আসবে। এই যে দেখেন এক নাম্বার প্রম্পট এটা হচ্ছে নেবেন, এই দুই নম্বর প্রম্পটটা যেটা আমি দেখাইলাম এটা দিয়ে দিছি, এটা আমি দেখাইছি। এই এক নম্বর প্রম্পটটাও আপনারা কপি করবেন, এটা দিয়েও কিন্তু কীভাবে বানা যাবে চলেন আপনাদেরকে ডাইরেক্ট দেখাই দিই। এটা আমি এখন কপি করব, ঠিক আছে, এটা আমি কপি করব। এই যে কপি করলাম, করার পরে আমি আবার জেমিনিতে আসলাম, আসার পরে এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, আমার গ্যালারিতে ক্লিক করলাম, আমি একটা ইমেজ নিব। এই ইমেজ যে কোনো একটা ইমেজ আমি সিলেক্ট করব এখান থেকে। যেমন ধরেন আমি এখান থেকে আমার এই একটা ইমেজ সিলেক্ট করি, সিলেক্ট করি এই ইমেজটা সিলেক্ট করি। ইমেজ সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রম্পটটা দিয়ে দিব, পেস্ট করে দিয়ে দিব। দেওয়ার পরে আবার আমি এখানে আইকনে ক্লিক করব। চলেন এটা এই প্রম্পটটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। আর হচ্ছে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, বাকিগুলো যে কি প্রসেসে করতে হয়। এই ভিডিওতে যেই ফটোটা দেখতে পারতেছেন এটার পোশাকটা কিভাবে পরাবেন এটাও দেখাবো অরিজিনাল ফটোতে। ওটার প্রম্পট আমি দিয়ে দেবো, ওইটার প্রম্পট নাই, এটা লিখতে হবে, বাংলায় লিখলেও হয়ে যাবে। দেখেন আমি কিভাবে হয় আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখেন, এটা একটু তৈরি হোক। হ্যাঁ দেখেন আমাদের ইমেজ তৈরি হয়ে গিয়েছে। দেখেন এই যে দেখেন এখানে আসার পরে এইভাবে ক্লিক করবেন, করার পরে এই যে ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এটা আমরা ডাউনলোড করলাম। আচ্ছা দুই নাম্বারটা হয়ে গেল, ঠিক আছে। দুই নাম্বারটা এই প্রম্পটগুলো অবশ্যই কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো বা আমার ডিসক্রিপশন খেয়াল করবেন, দিয়ে দেবো। এটা হয়ে গেল। এখন যে এটা আমি দেখাতে যাচ্ছি, সেম টেকলিন ওয়েবসাইটে আসবেন, আসার পরে একটু ব্যাক করবেন, এখানে ব্যাক করে এখানে লিখবেন এন এম এম, ঠিক আছে। এর আগে কি লিখছিলাম এটা গেল, এন এম এম লেখার পরে এখানে ক্লিক করলে এই যে দেখেন এই যে ট্রেন্ডিং এডিটিংটা আছে, এখানে যাওয়ার পরে এখানে যাব, এখানে যাব, এখানে যাব, এখানে যাব, এই যে দেখেন এই প্রম্পটটা এবার এখান থেকে কপি করবেন। কপি করার পরে সেমভাবে আমরা জেমিনিতে আসব, আসার পর আমরা ইমেজ আপলোড করব। আপনার একটা ফুল বডির ইমেজ আপলোড করবেন। যেমন ধরেন আমি আমার এই ইমেজটা আপলোড করলাম, আমি এটা দিয়েই দেখাই, আপলোড করলাম, এইখানে আবার পেস্ট করলাম, আবার এইভাবে দিব, দেখি এটা হয়ে যাবে। ট্রেন্ডিং যে বর্তমানে সবথেকে বর্তমানে রিসেন্টলি ট্রেন্ডিংয়ে তিনটা আছে, এই তিনটা আমি দেখাইলাম। বাকিগুলো আর একটা দেখায় প্রম্পটগুলো আমি যেগুলো দিব ওইগুলাতে আপনারা কিন্তু ট্রাই করবেন। আর এরপরে যে যে যেটা শিখাবো এটা কিন্তু একবারে ইউনিক, এটা প্রম্পট ছাড়া কীভাবে করতে হয় দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরেন, এটা একটু দেখেন কেমন হয়, আমরা আউটপুটটা দেখব।
ওকে বন্ধুরা, দেখেন আমাদের ইমেজের আউটপুট কেমন আসছে। এই যে দেখেন আমাদের আউটপুট চলে এসেছে। এখানে ইমেজে ক্লিক করার পরে ডাউনলোড করবেন। চলেন আমরা দুটোর আউটপুটটা একটু দেখি, যে দুটো আমরা ক্রিয়েট করেছি। প্রথমে আমরা এটা ক্রিয়েট করেছি, তারপর আমরা এটা করেছি, তারপরে যেটা করলাম এটা কি ডাউনলোড হয়নি? চলেন এটা ডাউনলোড হয়ে যাওয়ার কথা। ওকে, এটা ডাউনলোড হয়েছে। এখন আমরা দেখি, দেখেন ডাউনলোড করার কিন্তু করার পরে কিন্তু ইমেজের কোয়ালিটি অনেক ভালো আসে।
ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাওয়ার কারণে আমি আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। আমার প্রিয় ফ্যামিলি, আমি যে বর্তমানে তিনটা ট্রেন্ডিং ভিডিও হচ্ছে ফটো এডিটিং দেখিয়েছি, এই তিনটা দিয়েই আপনারা যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে ছাড়তে পারেন সময় মতো, হতে পারে একটা ফটো দিয়েই আপনি ভাইরাল হয়ে গিয়েছেন, অথবা হতে পারে আপনি বিশ থেকে পঞ্চাশ হাজার ফলোয়ার গেইন করে ফেলেছেন একটা ফটো আপলোড করার কারণে। আমি জানি এই পর্যন্ত যারা আমার পুরো ভিডিওটা দেখেছে তাদের প্রত্যেকের মাঝে একটা পোটেনশিয়াল আছে যে অনলাইনে বা কন্টেন্ট ক্রিয়েশনে কিছু একটা করে দেখানোর। সবাইকে আসসালামু আলাইকুম আমার ভিডিওগুলো দেখার জন্য। বাকি যদি কোনো কিছু আমি যে ফটোগুলো দেখিয়েছি এই টাইপের এডিটিং যদি আপনাদের প্রয়োজন হয় বা নতুন কোনো ট্রেন্ডিং ফটো এডিটিং আসে, আমাকে নক করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য দ্রুত সবার প্রথমে ভিডিও বানিয়ে দিতে পারবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।